সামনে নাকি বলে একটা ভূমিকম্প আসতেছে আবারও, প্রায় দুই কোটির মতো মানুষ মারা যাবে। শুনে তো আমার বুকটা ধরপড় করতেছে শুধু। বাংলাদেশে ভূমিকম্প আবারও হবে। সব কিছুই আমাদের গুনাহের ফল। আমি ভিডিওটা বানাইতাম না, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে বাংলাদেশে যে ভূমিকম্প হচ্ছে একের পরে এক, আমরা কি উদ্দেশ্য পাচ্ছি? তা পাচ্ছি, উদ্দেশ্য পাচ্ছি ঠিক আছে, টের পাচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদেরকে পরিবর্তন করছি? পরিবর্তন করছি না। যেমন তেমনই কিন্তু আগের মতোই চলতেছে আমাদের লাইফ, আমাদের জীবন, আমাদের সব কিছুই। হাস্যকর আফসোস করা ছাড়া উপায় আমাদের নাই। আমরা যেটাতে অভ্যস্ত হয়ে গেছি সেই অভ্যস্ত নিয়ে বাঁচতেছি আমরা। আমি জানি না কে কীরকমভাবে কোন অবস্থাতে ছিলেন ভূমিকম্পের সময়, তবে আমি এখন বর্তমানে যে অবস্থায় বসে আছি ঠিক সেই অবস্থায় বসেছিলাম একটা সময়, ওই দিন শুক্রবার দিন যখন ভূমিকম্পটা হয়। আমি যখন ভূমিকম্পর নাড়াচাড়া দেখে ভাবছিলাম যে হয়তোবা কোনো ছেলে গ্রিল লাড়তেছে, তখন ভাবছিলাম যে ওরে আমি একটা ধমক দেব, হয়তো এই ক্ষমতাটাই আমার ছিল। বাট যখন দেখলাম যে গ্রিলটা কোনো একটা ছেলে লাড়তেছে না, লাড়তেছে উপরওয়ালা, তাকে কি আর ধমক দেওয়ার কোনো অবস্থা আছে আমার? কোনো ক্ষমতা আছে আমার? নাই ভাইয়া, নাই। তাকে কিছু বলার ক্ষমতা আমাদের নাই। সকল ক্ষমতার মালিক তিনি। তাকে একটু ভয় করা উচিত আমাদের। আমি বিশ্বাস করেন এতটা ভয় পাইছিলাম, আমি মুখে শুধু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটা আসা শুরু হয়েছে। আমাদের একটাই অভ্যাস, আমাদের একটাই বদভ্যাস, আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহকে স্মরণ করা শুরু করি। এই বদভ্যাসটা আমাদের বাদ দিতে হবে। বিপদে পড়ি বা না পড়ি, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করা উচিত আমাদের। আপনি কি মনে করেন? আপনার মতামত আপনি কমেন্টে জানাবেন। সামনে নাকি বলে একটা ভূমিকম্প আসতেছে আবারও, প্রায় দুই কোটির মতো মানুষ মারা যাবে। শুনে তো আমার বুকটা ধরপড় করতেছে শুধু। কি হবে তখন? বাংলাদেশের ছোটোখাটো একটা কিয়ামত হয়ে যাবে তো নাকি? কি হবে? মানুষগুলো তো সকল মানুষ শেষ হয়ে যাবে। ঢাকাতে নাকি মানুষগুলো এখন নাই, তারা চলে আসতেছে একে একে। আমি যা শুনলাম নিউজটা আসলে বাস্তব কিনা জানি না, আমি আমি নিউজে যাচ্ছি না, আমি মানুষের মুখে যেটা শুনছি। তবে এটাও তো সত্য, আল্লাহ চাইলে কিন্তু পারে। দুই কোটি কেন, সারা বাংলাদেশের যত কোটি মানুষের সব কোটি মানুষগুলো শেষ করে দিতে পারে নিমিষে, পারে না? পারে। একটু স্মরণ করি আল্লাহকে আমরা। আল্লাহ হাফেজ।